আজকে দুপুরে যে সব ভর্তাগুলো ছিল, সবগুলো ভর্তাতে এত ঝাল ছিল যে ঝালে বৌদি এক জায়গায় বসেই ছিল। আর আজকে অনেক রকমের ভর্তা ছিল। আজকে আমাদের প্ল্যান ছিল যে আমরা ভর্তা ভাত খাবো আজকে। খিচুড়ির সাথে ভর্তা অনেক বেশি ভালো লাগে, তবে এমনি তো ভাতের সাথে সব বিভিন্ন রকমের ভর্তা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো মা সেই জন্য এখন শিলনোড়া নিয়ে বসেছে, কারণ মা যখনই ভর্তা বানায় তখনই শিলনোড়াতেই বানায়। বাদাম, তারপর কালো জিরে, বেগুন ভর্তা, তারপর ডাল ভর্তা, সব রকমের ভর্তা মা আসলে শিলনোড়াতেই বানাবে। না, বেগুনটা ডালটা হাতে মাখবে আর কি। যে প্রথমে বেটে নিল হলো কি বলে মরিচ ভর্তা সম্ভবত, তারপর ছিল পটলের খোসা ভর্তা। এই ভর্তাটা আমার এত বেশি ভালো লাগে, বিশেষ করে পটলের খোসা, আমি জানি না কেন। আর কে যেটা সময় লেগেছে যে ভর্তাটা বানাতে, সেটা ছিল বাদাম ভর্তা, মানে একদম মিহি হতে চাই না। দেন এই যে সব রকমের ভর্তা, বাদাম, বেগুন ভর্তা, ডাল ভর্তা, কালো জিরা ভর্তা, মরিচ ভর্তা এবং পটলের খোসা ভর্তা, সব রকমের ভর্তা হয়ে গেছে। আলু ভর্তাটা আজকে নাই, কারণ আলু ভর্তা এমনিতেই প্রায় সময় খাওয়া হয়। দেন সবগুলো ভর্তা রেডি করে এখন আমাদের প্লেট সাজিয়ে নিচ্ছিলাম। সবাই আজকে একসাথেই বসবো খেতে, যদিও আমি দেরিতেই বসেছিলাম। তো এই তো বৌদি সব কিছু মানে ই করছে। তো আমি বের হয়ে দেখি যে বৌদি খাওয়া প্রায় শেষ হয়ে গেছে, কিন্তু এত ঝাল মানে লাগছে তার যে সে বসেই আছে। তবুও আমি ভাবলাম যে হলে একটু বোম্বাই মরিচ নিয়েই নিই, যদি আমার বেশি ঝাল না লাগে তাহলে আমি বোম্বাই মরিচ দিয়ে মেখে নেব। তো চলুন এখন সবগুলো ভর্তায় কেমন ঝাল হয়েছে এবং খেতে কেমন হয়েছে সেটা বলি। তো প্রথমেই আমি নিয়ে নিলাম পটলের খোসা ভর্তা। এই ভর্তাটা আমার ভীষণ প্রিয়, ঝাল বেশি হোক কিংবা কম হোক সেটাতে আমার কিছু আসে যায় না আর কি, আমার কাছে তো এটা পছন্দের। তো আমি এই ভর্তাটা দিয়ে প্রথমে আমি কিছু সময় খেয়ে নিলাম। তারপর নিয়েছিলাম হলো মরিচ ভর্তা, কারণ মরিচ ভর্তা খেলে বুঝতে চাচ্ছিলাম যে ঝাল আসলে মরিচ ভর্তাতে কতটা হয়েছে। তারপর এই তো মরিচ ভর্তা দিয়ে না, মরিচ ভর্তায় তেমন ঝাল হয় নাই। কেন হয় নাই মানে আমি এমনিতে কিন্তু অনেক ঝাল খাই তেমন না, ঝাল না খেতে না খেতে অনেক বছর হয়ে গেছে, মানে মেয়ে হওয়ার পর থেকে ঝাল একদম আমি তেমন একটা খাই না। তো সেই জন্য আমার আরও বেশি ঝাল লাগার কথা, কিন্তু সেই তুলনায় তেমন একটা ঝাল লাগেনি। আর বাদাম ভর্তা তো আমার অনেক পছন্দের। বাদাম ভর্তাতে ঝাল ছিল একটু বেশি, কারণ এটা একটু আঠালো করার জন্য মা বেশি করে মরিচ দিয়েছিল, কাঁচা মরিচ। আর তারপর বাদাম ভর্তাটা আমার বেশ ভালো লাগছে, কিন্তু কালো জিরে ভর্তা আমার ভালো লাগে না তেমন একটা কোনো সময়। তো মোটামুটি কালো জিরে ভর্তা মোটামুটি লেগেছে। তারপর ছিল বেগুন ভর্তা, তো বেগুন ভর্তাও মোটামুটি লেগেছে আর কি। কিন্তু সব থেকে বেস্ট যেটা লেগেছিল সেটা লেগেছিল ডাল ভর্তা। আর ডাল ভর্তা তো অনেক বেশি মজার। আজকে একটা ভিডিও কোন ভর্তায় ঝাল বেশি হয়েছে সেটাই আর কি জানালাম। Bye bye, tata.